আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি লাশ উদ্ধার করা হয়েছে, তাও ঝুলন্ত লাশ। ধারণা করা হচ্ছে আত্মহত্যা করা হয়েছে, অর্থাৎ আত্মহত্যা করেছে। আর সে লাশ উদ্ধার করেছে হাটহাজারী মডেল থানা পুলিশ। পাশে আছে Ali Akbar, sub inspector, Hathazari model থানা। মনে পড়ে সেই ১২ই আগস্ট ২০২২ সালের কথা। ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড আয়নাওয়ালা মসজিদের সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিকে কে বা কারা খুন করেছিল নিঃসন্দেহে মনে আছে, তাই না? তার লাশ নিয়ে পুরো ফটিকছড়িতে তোলপাড় হয়, প্রশাসন হতভম্ব হয়, কে করলো এই খুন। অবশেষে ২৪ ঘন্টা বা তার বেশি কিছু সময়ে এই ঘটনার মূল অপরাধীকে আটক করা হয়। যে অপরাধীকে আটক করা হয়েছিল সে অপরাধী জেল কেটেছে প্রায় ১ বছর ১০ মাস হয়ে গেল এরকম ঘটনাটা। আজ থেকে কয়েক মাস আগে সে ব্যক্তি জেল থেকে জামিনে এসেছে, আর আজকে যে লাশটা উদ্ধার করা হয়েছে এটাই সে ব্যক্তির লাশ। বলছি মোহাম্মদ আবুল ফয়েজের কথা। আবুল ফয়েজ, তার বাড়ি ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের আয়নাওয়ালা মসজিদের সামনে বাসামিয়ার বাড়িতে। এবং সেই ব্যক্তি ৬ মাস আগে জামিন পেয়েছে, জামিনে এসে এখানে থাকতো এবং সবসময় তিনি টেনশন করতেন। যতটুকু জানতে পেরেছি জীবনে অন্য কোনো মামলা টামলা খায়নি, ওটাই মামলা খেয়েছে। প্রায় অনেক বছর জেলে ছিল, সম্ভবত ডিপ্রেশন থেকে এখানে তার লাশটা পাওয়া গেছে। পুলিশ লাশ কিভাবে উদ্ধার করেছে সেটা একটু শুনি। আলী আকবর ভাই, আপনি এসেছেন, কল পেয়ে এসেছেন, যখন আপনি সেখানে প্রবেশ করেছেন কি দেখতে পেয়েছেন একটু যদি বলতেন।
আমি 999-এর একটি সংবাদ থেকে আমার ডিউটি অফিসার আমাকে বলে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে একটি লোক আত্মহত্যা করে গলায় ফাঁসি লাগা ঝুলে আছে। সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে আমার ফোর্স নিয়ে আসি। এসে দেখতে পাই ঘরের দরজা ভিতর থেকে বন্ধ। তারপরে ঘরের মালিককে ডেকে সকল এবং স্থানীয় সাক্ষীদের সামনে আমরা ঘরের দরজা ভেঙে ঢুকে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখা যায় লোকটি গলায় দড়ি দিয়ে তার ঘরের সিলিংয়ের সাথে ঝুলে আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এবং তার আত্মীয় স্বজনের কাছে শোনা যাচ্ছে যে সে একটি মামলায় আসামি ছিল এবং সে আনুমানিক ৫ থেকে ৬ মাস পূর্বে ওই মামলায় জামিনে বের হয়। যে বের হওয়ার পর থেকে সে মানসিকভাবে ভারসাম্য ছিল, তার আত্মীয় স্বজন জানায়। তো প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সে মানসিক ভারসাম্য থাকা অবস্থায় ডিপ্রেশন থেকে সে আত্মহত্যা করিয়া থাকে বলে জানা যায়।
আচ্ছা, আপনি তো ঢুকেছেন, আমরাও দেখেছি দরজা ভেঙে ঢুকেছেন। ও আশেপাশে যতগুলো দরজা ছিল ভেতর থেকে সবগুলো কি বন্ধ ছিল নাকি কোনোটা খোলা ছিল?
সব বন্ধ ছিল।
সবগুলো বন্ধ ছিল। এবং এটা কখন, মানে যতটুকু দেখেছেন বা পরিবার থেকে শুনেছেন, কখন আত্মহত্যাটা হতে পারে বলে মনে করেন?
দুপুর ৩টা থেকে ৩:৩০টার মাঝে সময়ের মধ্যে হতে পারে।
আর আপনাকে এই খবরটা মূলত কে দিয়েছেন
আমার থানা ডিউটি অফিসার মাধ্যমে আমি জানতে পারছি।
বা ডিউটি অফিসার এটা কিভাবে জানিয়েছেন?
ডিউটি অফিসারের কাছে তার ওই যে মারা গেছে তার ওয়াইফ 999 কলের মাধ্যমে ডিউটি অফিসারের কাছে সংবাদটা পৌঁছায়।
এখন কি করা হবে এই ঘটনায়?
এই ঘটনায় একটা অপমৃত্যু মামলা হওয়া রুজু হবে এবং লাস্ট ময়নাতদন্তের জন্য আমরা মর্গে প্রেরণ করব।
ধন্যবাদ আলী আকবর ভাই। প্রিয় দর্শক, লাশ উদ্ধার হয়েছে, এখানে অনেকগুলো মানুষজন আছে। আমি এই কথাটা একটু মনে করিয়ে দিতে চাই। আনোয়ারুল আজিম, বাড়ি ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নে। আমি যদি আপনাকে একটা নিউজের রেফারেন্স দেখাই, এই যে 12ই আগস্ট, একটু দেখেন, 12ই আগস্ট 2022 চট্টগ্রামের ফটিকছড়ি ধর্মপুর আয়নাওয়ালা মসজিদের সামান্য সামনে দিবাগত রাত 9টায় বাড়ি ফেরার পথে এই ব্যক্তির লাশ পাওয়া যায় তার বাড়ির প্রবেশ পথেই। এ নিয়ে আমরা অনেকে লাইভ করি, পত্রপত্রিকায় লেখালেখি হয়, জানানে তৎকালীন ফটিকছড়ি থানার ওসি কে ছিল। পরবর্তীতে যে ঘটনাটা জানা যায় সেই ঘটনাটা হচ্ছে যে এই ঘটনায় সে আনোয়ারুল আজিমের চাচা, অনেকটা বন্ধুর মতো, যিনি কাতার প্রবাসী মোহাম্মদ আবুল ফয়েজ, বয়স 50, তার বাড়ি একই বাড়ি, বাদশা মিয়ার বাড়ি বা পেটি বাদশা বলে। তার বাবার নাম শামসুল আলম এবং তিনি বিয়ে করেছেন যে মহিলা, তার মহিলার নামটা আমরা আর না বলি। এই ব্যক্তিরও এক মেয়ে এক ছেলে আছে। ছেলে বয়স মাত্র 11 মাস হয়েছে আর মেয়ের বয়স 10 বছর। ছেলে মেয়ের নাম আমি এখানে প্রকাশ করছি না। তবে এই ঘটনায় এই যার লাশ আজকে এখানে উদ্ধার করা হয়েছে তিনি 164 করেছেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। যতটুকু এখানে এসে জানতে পেরেছি ওনার আত্মীয় স্বজনের মাধ্যমে, তারা চাচা বাইপো ছিল, জায়গা সংক্রান্ত বিষয়ে টাকার লেনদেন, সম্ভবত সেই টাকা না পাওয়ার কারণে কথা কাটাকাটি জের ধরে ভারী কিছু দিয়ে আঘাত করেছিল। তখন সেই এই যে যাকে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আনোয়ারুল আজিম, সে আনোয়ারুল আজিমের ঠিক গলার এই অংশে এবং নাকের এই অংশে থেতলানো ছিল, জখমের মতো ছিল, তার লাশটা সেখানে পড়েছিল। এবং সেই ঘটনায় যে ব্যক্তির লাশ আজকে এখানে উদ্ধার করা হয়েছে তার লাশ উদ্ধার করে তাকে তখন আজকে যার লাশ এখানে উদ্ধার করা হয়েছে ঠিক সেই ঘটনায় তখন সেই আবুল ফয়েজকে থানা পুলিশ আটক করেছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে এবং কারাগারে প্রেরণ করেছে। এবং সেখানে তিনি কোর্টেও কিন্তু এটার যে ঘটনা যে সংঘটিত করেছে সেই ঘটনা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। তিনি ওই মামলার প্রথম আসামি ছিল। প্রায় অনেক দিন জেল কেটেছে এবং জেল কাটার পরে আজ থেকে 6-7 মাস পূর্বে তিনি জামিনে আসে। জামিনে এসে তিনি হাটহাজারীর একেবারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নং গেটের সামান্য 2 নং গেটের সামান্য দক্ষিণে, 1 নং গেটের সামান্য উত্তরে এখানে যে মামুন মদিনা আছে ঠিক এই এলাকায় এই বাসায় থাকতো। আমি যদি একটু দেখাই, এই যে এই বাসায় থাকতো, এই যে দেখতে পাচ্ছেন এই বাসায় থাকতো।
এবং এই যে দেখতেন এই বাসায় থাকতো, আমরা যদি একটু দেখাই, তিনি এই বাসায় থাকতো এবং এখানে এই যে তীরের সাথে একটা রশি পেঁচিয়েছে, এরপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়েছে এবং এখানে তিনি ঝুলন্ত অবস্থায় ছিল। পুলিশ বাইরে থেকে সবার সামনে সে দরজাটা ভাঙে, এই যে দেখছেন ওদিকে যখন বাড়িতে তখন এটা ভেঙে যায়, তখন এই লাশটা উদ্ধার করে। দরজাটা আবার একটু সবাই বন্ধ করে দেবেন। এবং রুম নাম্বারটা হচ্ছে যে 126। তো এখানে যে বিষয়টা বলার আছে সেটা হচ্ছে যে এই যে ভাগ্যের কি এক নির্মম পরিহাস, একটি মার্ডার মামলায় জেল কেটেছে, জেল কেটে আজ থেকে 6-7 মাস আগে, একটু দরজাটা বন্ধ করে দেবেন কি একজন, 6-7 মাস আগে তিনি জামিনে এসেছে এবং সম্ভবত আপন ভাইপো বা চাচাতো ভাই এর ছেলেকে যে খুন করেছে, হয়তো প্রফেশনাল কোনো খুনই ছিল না, হয়তো এই জন্য জেল কেটেছে, এটার জন্য বারবার ডিপ্রেশনে ছিল, হতাশাগ্রস্ত ছিল। এবং সে কাতার প্রবাসী মোহাম্মদ আবুল ফয়েজ, বয়স 50, তিনি সম্ভবত ডিপ্রেশন থেকেই, হতাশা থেকেই তিনি আজকে এই সুইসাইড করেছে, এটা ধারণা করা হচ্ছে। কারণ নিহতের স্ত্রী সর্বপ্রথম এই বিষয়টা থানা পুলিশকে জানায়, থানা পুলিশকে 999-এর মাধ্যমে জানানোর পরে থানা পুলিশ সেখান থেকে লাশ উদ্ধার করে, একটু আগে সে লাশ নিয়ে গেছে। আমি সচরাচর আত্মহত্যার কোনো নিউজ কখনো করি না এবং এটা আমার প্রচুর এতে আমার অনাগ্রহ রয়েছে, কারণ একটা আত্মহত্যার ঘটনা যদি তুলে ধরি, এই আত্মহত্যা বিষয়টা দশজনে দেখে আত্মহত্যায় উৎসাহ বোধ করবে, উৎসাহিত হবে, সেজন্য আমি সচরাচর আত্মহত্যার ঘটনাগুলো আমি তুলে ধরি না। তবে আজকের এই ঘটনা তুলে ধরার পেছনে একটাই কারণ, সেদিন যখন বর্ষা হচ্ছিল 12ই আগস্ট 2022, সে তখনই এই আনোয়ার আজিমকে আজকে যার লাশ উদ্ধার করা হয়েছে সে ব্যক্তি খুন করেছিল। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, এই যে দেখেন 12ই আগস্ট এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন 12ই আগস্ট। ফেসবুকে গেলে আপনারা হাটহাজারী দর্পণে এইভাবে চার্জ দিলে পেয়ে যাবেন। আর দেখা যাচ্ছে যে সে আনোয়ারুল আজিম, অর্থাৎ এই আনোয়ারুল আজিমকে যে ব্যক্তি খুন করেছিল, আজকে সেই ব্যক্তি এখানে আত্মহত্যা করেছে। এটা হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস। আমি আবারও বলছি, আল্লাহ ওনার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। তবে একটা কথা, ওই যে তখন যাকে খুন করা হয়েছিল, এই যে আনোয়ারুল আজিম, সে আনোয়ারুল আজিমেরও দুই কন্যা এবং এক পুত্র ছিল, তারাও কিন্তু সেদিন এতিম হয়ে গেছিল। হয়তো দেশের প্রচলিত আইনে ধারণা করা হচ্ছে হয়তো একদিন এটার একটা শাস্তি হবে, একটা রায় হবে, রায় হয়ে হয়তো তার মৃত্যুদণ্ড একটা কিছু একটা হবে, কিন্তু দেখা যাচ্ছে যে না, হয়তো সে বিচার পর্যন্ত যায়নি। লোকটা হয়তো ওই যে আনোয়ারুল আজিমের সাথে যাকে তিনি খুন করেছেন তার সাথে নাকি ভালো সম্পর্ক ছিল, কথা কাটাকাটি বা টাকার লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে নাকি খুন করেছে, এটা তিনি স্বীকারোক্তি দিয়েছেন, এই কথাটা বলেছেন। বা এখানে আমি সে ওনার যে আত্মীয় স্বজন যারা আছে তাদের থেকে শুনেছি, তারা আমাকে বলেছে যে ডিপ্রেশনে ছিলেন। তার মানে কাউকে যদি খুন করা হয়, হয়তো সেই খুনের পরিণাম এখানে ভুগতে হবে অথবা পরকালে। হয়তো এই ব্যক্তি সেটা সহ্য করতে পারেন নাই বা সেই বিষয়টুকু সহ্য করতে পারেন নাই, সেখান থেকে তিনি হয়তো এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, এটা ধারণা করা হচ্ছে। থানা পুলিশের সাব ইন্সপেক্টর আকবর তিনি যে কথাটা জানিয়েছেন, লাশ উদ্ধার করা হয়েছে, সে লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে প্রেরণ করা হবে এবং সেখানে ময়নাতদন্ত শেষে লাশ পরিবারকে হস্তান্তর করা হবে এবং সেটা পারিবারিকভাবে দাফন করা হবে। তো আসুন এই ঘটনা থেকে আমরা শিক্ষা লাভ করি। সবাইকে ধন্যবাদ। যুক্ত করেছি হাটহাজারী উপজেলার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নং গেটের সামান্য উত্তরে, ২ নং গেটের সামান্য দক্ষিণে, এখানে মামুন সেন্টারের যে এখানে রুম আছে, সেই রুমেই এই যে ১২৬ নাম্বার রুমেই বসবাস করত মোহাম্মদ আবুল ফয়েজ, বয়স ৫০, তার বাড়ি ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড আজাদি বাজারের খুব কাছে বাদশা মিয়ার বাড়ি এবং সে বাড়ি মৃত শামসুল আলমের পুত্র হচ্ছে মোহাম্মদ ফয়েজ। সেই আবুল ফয়েজেই ২০১২ আগস্ট ২০২২-এ, হ্যাঁ রুম এটা বন্ধ করে দেন, এদিকে দেখায়, ১২ই আগস্ট ২০২২ সালে একটি ঘটনা ঘটিয়েছিল আর সেই ঘটনায় তিনি ১ নম্বর আসামি ছিলেন। আজকে তিনি এখানে তার লাশটা উদ্ধার করেছে পুলিশ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।